বন্ধুরা, কলেজে পড়ে দুই বান্ধবী, তারা দুজনে একে অপরের বেস্ট ফ্রেন্ড। এমনই একদিন এক বান্ধবী তার আরেক বান্ধবীকে বলতে লাগলো, জানিস তো আমার বাড়িতে ভীষণ প্রবলেম চলছে। তিন বোন, বাবা তো বহুদিন আগেই মারা গেছিলেন, মা রয়েছে, তাও এখন অসুস্থ থাকেন। যেভাবে সেভাবে আমরা নিজেদের সংসার চালাচ্ছি। কত কষ্ট করে যে আমি আমার পড়াশোনা চালাচ্ছি তা আমিই জানি। দ্বিতীয় বান্ধবী বলতে লাগলো, কিন্তু ভাই আমার বাড়িতে তো এমন কোনো সমস্যা নেই, তবে অন্যরকম আরেকটা সমস্যা রয়েছে। আমার মা বাবা দুজনেই সরকারি চাকরি করে, বাড়িতে টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু জানিস তো আমার এক ভাই আছে যার অভ্যাস ভীষণ খারাপ। সে যদি শুধরে যায় তাহলে আমার ঘর যেন স্বর্গে পরিণত হয়ে যাবে। কিন্তু কি করি, ও তো শুধরানোর নামই নিচ্ছে না। তখনই আরেক বান্ধবী বলতে লাগলো, কেন কি হয়েছে তোর ভাইয়ের? সেই বান্ধবী বলল, আর বলিস না, সব সময় নেশা করে থাকে, এছাড়াও মেয়েদের সঙ্গেও তার সম্পর্ক রয়েছে, সারা দিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, আজে বাজে বন্ধুর সঙ্গে মেশে ঘরের মধ্যে সব সময় অশান্তি সৃষ্টি করে রাখে। আমরা তো ওকে নিয়ে পুরো বিরক্ত হয়ে গেছি, বুঝতে পারছি না কি করলে ও শুধরাবে। তখনই আরেক বান্ধবী বলতে লাগলো, এত ভাবার কি আছে, তুই ওকে বিয়ে দিয়ে দে, দেখবি বিয়ে দিয়ে দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। বিয়ে দিলে যখন বাড়িতে বউ আসবে দেখবি সমস্ত বদঅভ্যাস কেটে যাবে, তার বউই তাকে বুঝিয়ে শুনিয়ে ভালো মানুষে পরিণত করে নেবে। তখনই সে বলতে লাগলো, কিন্তু আমরা ওকে বিয়ে করার কথাও অনেকবার বলেছি, কিন্তু বিয়ে করার কথা শুনলেই ও বাড়িতে অশান্তি সৃষ্টি করে দেয়, চিৎকার চেঁচামেচি শুরু করে, বিয়ের নামই যেন শুনতে চায় না। তখনই সে বান্ধবী বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, বিয়ে যখন করতে চায় না, এক কাজ কর, ওকে কোনো মেয়ের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দে। যখন কোনো গার্লফ্রেন্ড তৈরি হয়ে যাবে, সে যখন তাকে নিজের আয়ত্তে রাখতে শুরু করবে, তখন দেখবি তোর ভাইও তার গার্লফ্রেন্ডের কথাই শুনছে, যেই কাজ বাইরে গিয়ে করে সেই কাজ ঘরেই পেয়ে যাবে। বন্ধুরা, যখন অপর বান্ধবী একথা শুনলো, সে এমন একটি কাজ করলো যেটা ভাবলে আপনারাও অবাক হয়ে যাবেন। সেই মেয়েটি তার বান্ধবীকেই তার ভাইয়ের সামনে গার্লফ্রেন্ড বানিয়ে উপস্থিত করে দিল। বন্ধুরা, তারপর সেই মেয়েটির সঙ্গে তার ভাইয়ের যে সম্পর্ক স্থাপন হলো, যে যে ঘটনা তাদের মধ্যে ঘটলো তা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। খুবই ইন্টারেস্টিং এবং খুবই রোমাঞ্চকর এই কাহিনীটি। তাহলে বন্ধুরা চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, এই কাহিনী হলো নদিয়ার একটি ছোট্ট গ্রামের কাহিনী। গ্রামে এক সুখী পরিবার বাস করত।
মা বাবা তিন সন্তান, যার মধ্যে দুই মেয়ে এবং এক ছেলে। বড় মেয়ের নাম হলো নিকিতা আর ছোট মেয়ের নাম হলো প্রিয়া আর ছেলেটির নাম হলো শিবম। বন্ধুরা, শিবম বাড়ির ছোট ছেলে ছিল এবং বাড়ির একমাত্র পুত্র সন্তান ছিল। স্বাভাবিক ব্যাপার, ছোট ছেলে, বাড়ির একমাত্র ছেলে, বাড়িতে তো আদর যত্ন একটু বেশি পাবে। তাই শিবমের বাবা মা আর তার দুই দিদি তাকে ভীষণ ভালোবাসতো। সে যা চাইতো তার বাবা মা তাকে সেটাই এনে দিত। শিবমের বাবা মা সরকারি চাকরি করতো, তাই টাকা পয়সার তাদের কাছে কোনোই অভাব ছিল না। এভাবেই দিনের পর দিন ছেলের শখ পূরণ করতে করতে এক সময় শিবম খারাপ পথে যেতে শুরু করলো। সে বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে শুরু করলো এবং বন্ধু বান্ধব বলতে ভালো বন্ধু নয় বন্ধুরা, খারাপ বন্ধুদের সঙ্গে মিশতে শুরু করলো। সে বন্ধুরা তাকে বিভিন্ন ধরনের নেশা করানো শুরু করলো, এমনকি তারা নিষিদ্ধ পল্লীতেও যেতে শুরু করলো। যখন শিবম কলেজে ভর্তি হলো, অর্থাৎ সে যখন কলেজে পড়ছিল, তখন তার এই ধরনের বাজে বাজে অভ্যাসগুলো তৈরি হয়ে গেল। যতদিন সে বাড়ির গণ্ডিতে ছিল, যতদিন সে স্কুলে পড়তো, তার বাবা মা তাকে একটু গাইড করতো, ততদিন সে এত খারাপ হয়নি। কিন্তু কলেজে পড়ার পর থেকেই সে যখন সেই সমস্ত বন্ধুদের পাল্লায় পড়ে গেল, সে বন্ধুরা যখন তাকে নেশা করানো শুরু করলো, তারাও যখন ওই সমস্ত জায়গায় যেত, তখন শিবমও তাদের দেখা দেখি ওই ধরনের নিষিদ্ধ পল্লীতে যাওয়া শুরু করলো। এদিকে শিবমের বাবা মা যখন এই সমস্ত কথা জানলো, তখন তারা শিবমকে অনেক আটকানোর চেষ্টা করলো, কিন্তু শিবম তো কারোর কথা শুনতে রাজিই ছিল না। সে তার বন্ধুদেরই কথা শুনতো আর দিন রাত নেশা ভাঙ করে পড়ে থাকতো। এদিকে যখনই শিবমের বাবা তাকে কিছু বলার চেষ্টা করত, যখন বকাবকি করার চেষ্টা করত অথবা মেরে শাসন করার চেষ্টা করত, তখনই শিবমের মা মাঝখানে চলে আসতো। তিনি সবসময় নিজের ছেলেকে রক্ষা করার চেষ্টা করতেন, নিজের ছেলেকে চারদিক থেকে প্রোটেক্ট করার চেষ্টা করতেন। কিন্তু বন্ধুরা, এটা তো প্রোটেকশন ছিল না। এর কারণে শিবম আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল। শিবম জানতো তার হয়ে কথা বলার একজন আছে, সে যাই করুক না কেন তার মা তার প্রোটেক্ট করবে না, তাকে সবসময় সঙ্গ দেবে। শিবমের যখন টাকা পয়সার প্রয়োজন হতো তখন সে নিজের মাকেই গিয়ে বলতো, আর তার মা তাকে টাকা পয়সা দিয়েও দিত। কারণ তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সরকারি চাকরি করতেন, টাকা পয়সার তাদের কাছে কোনো অভাব ছিল না। কিন্তু শিবমের বাবা সবসময় শিবমকে আটকানোর চেষ্টা করত। তখনই তার মা বলতো, দেখো আমাদের একমাত্র ছেলে, তুমি এইভাবে আমার ছেলেকে বকাবকি করো না, যদি কখনো কিছু করে নেয় তাহলে আমাদের কি হবে? কারণ বন্ধুরা, শিবম সবসময় নিজের বাবা মাকে শাসাতো। সে বলতো, যদি আমাকে বেশি কিছু বলো, যদি আমাকে মারধর করো, তাহলে আমি নিজের প্রাণ দিয়ে দেব। বন্ধুরা, এইভাবেই দিনের পর দিন শিবম আরো বেশি খারাপ হয়ে যাচ্ছিল। তার এই সমস্ত বাজে অভ্যাসের জন্য পাড়া প্রতিবেশীরাও শিবমের পরিবারের লোককে খারাপ চোখে দেখতে শুরু করলো।
শিবমের দুই বোনকে সকলে উল্টোপাল্টা কথা বলতো, রাস্তায় বেরোলে তারা উল্টোপাল্টা ভাবে তার দুই বোনকে টিটকিরি করতো। তারা বলতো, ভাই এমন তো বোনেরাও এমনই হবে। এমনটা বলে অনেক সময় তার বোনদেরকে অনেক রকম খারাপভাবে আকার ইঙ্গিত করতো পাড়ার ছেলেপেলেরা। থেকে শিবম যখন ফার্স্ট ইয়ারে পড়তে শুরু করলো, তখন কিছুদিন পড়ার পর সে নিজের পড়াশোনাও ছেড়ে দিল। সে বলতে লাগলো, আমি আর পড়াশোনা করব না, পড়াশোনা করতে আমার ভালো লাগে না, অনেক পড়েছি, এখন আমি ছোটখাটো কোনো একটা কাজ বাজ করব। এমনটা বলে সে তার বাবা মার কাছ থেকে ব্যবসা করার জন্য টাকা পয়সা চাইতে লাগলো। যখন শিবম নিজের বাবা মার কাছ থেকে টাকা চাইতে লাগলো, তখন তার বাবা তো টাকা দিতে বারণ করে দিল, কিন্তু তার মা নিজের সেভিংস থেকে 3 লাখ টাকা শিবমকে দিল। শিবম সেই টাকা দিয়ে প্রথমে ছোটখাটো একটা ব্যবসা শুরু করলো, কিন্তু কিছুদিনের মধ্যেই টাকা পয়সা জুয়ায় উড়িয়ে দিল আর সেই ব্যবসাও তার পুরোপুরি শেষ হয়ে গেল। শিবম যখন ব্যবসায় পুরোপুরি লোকসান করে নিল, তখন তার মা বুঝতে পারলো যে সে জীবনে কত বড় ভুল করেছে, সে নিজের ছেলেকে এই সমস্ত টাকা পয়সা দিয়ে কত বড় ক্ষতি করে ফেলেছে। তখন তিনি নিজের স্বামীকে বলতে লাগলেন, দেখো, এমন ছেলে হওয়ার থেকে তো না হওয়াই ভালো ছিল। এখন কিভাবে আমরা আমার ছেলেকে সুস্থ করি, কিভাবে তাকে সঠিক পথে নিয়ে আসি। এইভাবেই তাদের জীবন কাটছিল এবং তারা এই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিল। কখনো তাদের পরিবারের শান্তি ছিল না, প্রতিদিন বাড়িতে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকত। ব্যবসায় লোকসান করার পর শিবম তো সারা দিন রাত নিজের বাড়িতেই পড়ে থাকতো। যখন তখন মায়ের কাছ থেকে টাকা চাইতো আর ওইভাবে নেশা করতো আর নিষিদ্ধ পল্লীতে যেত। কিন্তু বন্ধুরা, শিবমের দুই দিদিরা তখন কলেজেই পড়তো। এদিকে নিকিতা যখন বিএ ফাইনাল ইয়ারে উঠলো, তখন তার একটি মেয়ের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। মেয়েটির নাম হলো অনুষ্কা। নিকিতা আর অনুষ্কা দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেল। ধীরে ধীরে তারা দুজনে একে অপরের সঙ্গে অনেক রকম বিষয় শেয়ার করতে লাগলো। তারা দুজনে একে অপরের ব্যক্তিগত জীবন সম্বন্ধে অনেক কিছু শেয়ার করতে শুরু করলো। উনি একদিন নিকিতা অনুষ্কাকে বলতে লাগলো, কিরে, তোর বাড়িতে কজন ব্যক্তি আছে, তোর বাড়ির লোকজন কেমন? তখনই অনুষ্কা নিকিতাকে তার পরিবারের সম্বন্ধে অনেক কিছু বলল। সে বলতে লাগলো, আমরা তিন বোন, আমার বাবা ছোটবেলাতেই মারা গেছিলেন, আমার মা রয়েছেন, তিনিও এখন অসুস্থই রয়েছেন। আমরা তিনজনে মিলেই কোনো মতে নিজের পরিবার প্রতিপালন করি। আমার দুই দিদি একটি কোম্পানিতে কাজ করে এবং তারাই আমাদের সংসার চালায়। আর আমি এইভাবে কোনো মতে নিজের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করছি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে কোনো এক জায়গায় নিশ্চয়ই আমি কাজবাজ পেয়ে যাব। বন্ধুরা, অনুষ্কা নিকিতাকে সমস্ত কথাই বলেছিল, শুধু একটা কথাই লুকিয়ে গেছিল। বন্ধুরা, সেই কথাটা বলার মতো ছিল না, তাই হয়তো সে নিজের বান্ধবীকে এই কথাটা জানায়নি। তখনই অনুষ্কা নিকিতাকে বলতে লাগলো, তুই বল তোর পরিবারের লোকজন কেমন, তোরা তো অনেক বড় লোক, তোদের কাছে তো অনেক টাকা পয়সা আছে।
তখনই নিকিতা বলল, হ্যাঁ রে, টাকা পয়সা তো অনেক আছে, কিন্তু শান্তি নেই। তখনই অনুষ্কা বলল, কেন, কি হয়েছে? নিকিতা বলল, তোকে কি বলবো, আমরা যেভাবে থাকি এইভাবে কোনো মানুষ বাড়িতে থাকতে পারে না। আমাদের কাছে অনেক টাকা পয়সা আছে, মা বাবা দুজনেই সরকারি চাকরি করে, বাড়িতে টাকা পয়সার অভাব নেই। কিন্তু আমার এক ভাই আছে, ও সব সময় এমন এমন কাজে লিপ্ত থাকে যে বাড়ির লোকজনের বেঁচে থাকা মুশকিল হয়ে গেছে। বাড়িতে সব সময় ঝগড়াঝাটি অশান্তি করে, সব নেশা করে বাড়ি ফিরে নিষিদ্ধ পল্লীতে পর্যন্ত যায়। আমার ভাইয়ের জন্যে আমরা বাড়ির বাইরে পর্যন্ত বেরোতে পারি না, পাড়ার ছেলেপেলেরা আমাদেরকেও উল্টোপাল্টা কথা বলে। তখনই অনুষ্কা বলতে লাগলো, তাহলে তুই এক কাজ কর না, তোর ভাইকে বিয়ে দিয়ে দে। তখনই নিকিতা বলল, আরে ওকে বিয়ের কথা অনেকবার বলে দেখেছি, কিন্তু ও বিয়ে টিয়ে কিচ্ছু করবে না। ও বিয়ের নাম শুনলেই চিৎকার চেঁচামেচি করে, বাড়িতে অশান্তি সৃষ্টি করে। তখনই অনুষ্কা বলতে লাগলো, তাহলে তোরা একটা কাজ করতে পারিস, তোর ভাইকে কোনো গার্লফ্রেন্ড বানিয়ে দে। অর্থাৎ তোর ভাইয়ের যদি কোনো বান্ধবী হয়, সে বাড়িতেই থাকবে, বাড়িতেই সে সবসময় ব্যস্ত থাকবে। কারণ কোনো মেয়ের সঙ্গে যদি সম্পর্ক হয় তাহলে সেই মেয়েটি ওকে আয়ত্তে রাখতে পারবে, আর এদিকে ও যে সমস্ত খারাপ জায়গায় যায় সেখানেও ওর যাওয়া বন্ধ হয়ে যাবে। নিকিতা বলতে লাগলো, তোকে কি বলবো, আমার বাবা মাকে ভয় দেখিয়ে তাদের এটিএম কার্ড পর্যন্ত নিয়ে নেয়। সবসময় বলে আমাকে যদি টাকা না দাও তাহলে দেখবে আমি কিছু একটা করে ফেলবো, তখন দেখবে তোমরা পস্তাবে। এই ভয়ে মা বাবা ওকে সব সময় নিজেদের টাকা পয়সা দিয়ে দেয়। বাড়িতে সব সময় অশান্তি সৃষ্টি করে রেখেছে, বাড়ির পরিস্থিতি একেবারে জঘন্য বানিয়ে রেখেছে। অনুষ্কা যখন নিকিতাকে গার্লফ্রেন্ডের কথা বলল তখন তার মনে একটি ভয়ঙ্কর ধরনের ষড়যন্ত্র হলো। সে মনে মনে ভাবতে লাগলো, অন্য কাউকে কেন, আমার বান্ধবীকেই যদি আমি আমার ভাইয়ের কাছে নিয়ে যাই তাহলে কেমন হয়? কারণ আমি ওকে খুব ভালো মতোই চিনি, ও গরিব মেয়ে, ওর টাকা পয়সারও প্রয়োজন। এছাড়াও ওকে যদি আমরা আমার বাড়ির অংশ করতে পারি, অর্থাৎ আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিতে পারি, তাহলে তো আমাদের জীবনটাও ভালো হয়ে যাবে। আমার বান্ধবী আমার বাড়িতে থাকবে, আর ও তো খুব ভালো মনের মেয়ে, ভালো চরিত্রের মেয়ে, আমরা ওকে ভালো মতোই চিনি। এমনটা ভেবেই নিকিতা একটা প্ল্যান বানালো। পরদিন নিকিতা সকালবেলা অনুষ্কাকে ফোন করে বলল, অনুষ্কা তুই এক কাজ কর, আজ বিকেলে আমার বাড়িতে চলে আয়, আমার তোর কাছ থেকে কিছু নোটসের প্রয়োজন, আমি তোর কাছ থেকে সেই নোটসগুলো লিখে নেব। অনুষ্কা বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোর বাড়িতে বিকালবেলায় চলে যাব। বন্ধুরা, অনুষ্কা যখন নিকিতার বাড়িতে পৌঁছলো তখন নিকিতা অনুষ্কাকে নিয়ে তার মায়ের কাছে গেল এবং তার মায়ের সঙ্গে অনুষ্কার পরিচয় করিয়ে দিল। তার মা যখন অনুষ্কাকে দেখলো তখন বলতে লাগলো, বাহ, তুমি তো খুব সুন্দর দেখতে, তোমাকে দেখতে যেমন ভালো তেমনি তোমার স্বভাবও খুব ভালো। অনুষ্কা ভাবছিল নিকিতার মা তাকে এমন ধরনের কেন কথা বলছে। এছাড়া অনুষ্কার মা তার বাবা মা কোথায় আছে, তার বাবা কি করতেন, তারা বাড়িতে কজন সদস্য, এই সমস্ত কথা খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করছিল।
আসলে নিকিতা তার মা বাবাকে অনুষ্কার সম্বন্ধে আগেই সবকিছু বলে দিয়েছিল এবং সে বলেছিল মেয়েটা খুব ভালো মেয়ে, ভালো পরিবারের মেয়ে, ওর সঙ্গে যদি ভাইয়ের বিয়ে দিতে পারো তাহলে আমার ভাইয়ের জীবনটাও ভালো হয়ে যাবে। বন্ধুরা, অনুষ্কা যখন নিকিতার বাড়িতে আসলো তখন নিকিতার মা তাকে পাশে বসিয়ে অনেক ধরনের গল্পগুজব করতে লাগলো। তারপর নিকিতা অনুষ্কাকে তার ভাইয়ের ঘরে নিয়ে গেল। তখনই অনুষ্কা বলল, এ কি, তুই আমাকে তোর ভাইয়ের ঘরে কেন নিয়ে যাচ্ছিস? আমি ওখানে যাব না। আচ্ছা ঠিক আছে, তোর বাড়িটা দেখলাম, এখন তুই কি নোটস নিবি নে, আমি বাড়ি যাব, আমারও দেরি হচ্ছে। তখনই নিকিতা বলতে লাগলো, আরে চল না, আমার ভাইয়ের সঙ্গে তোর দেখা তো করিয়ে দিই, দেখলে কি অসুবিধা হবে, চল না একবার দেখা তো করে নে। অনুষ্কা বলল, আচ্ছা ঠিক আছে চল, তুই যখন এত করে বলছিস। শিবম তখন নিজের ঘরে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়েছিল। নিকিতা তার ঘরে ঢুকলো এবং তার গায়ের থেকে কম্বল সরিয়ে বলতে লাগলো, সারাদিন তো এইভাবেই শুয়ে থাকিস, আর শুতে হবে না, ওর দেখ তোর সঙ্গে কে দেখা করতে এসেছে। তখনই শিবম বলতে লাগলো, কে আবার দেখা করতে আসবে, আমাকে কেন শুধু শুধু ওঠাচ্ছিস, আমি উঠবো না এখন, আমাকে বিরক্ত করিস না, যা এখান থেকে। এমনটা বলে শিবম যখন উঠে বসলো তখনই অনুষ্কা চিৎকার করে উঠল। অনুষ্কা বলতে লাগলো, এই ছেলেটা এখানে কি করছে? এদিকে শিবম যখন অনুষ্কার দিকে তাকালো তখন সে হতবাক হয়ে গেল। অনুষ্কা নিকিতাকে বলতে লাগলো, এই ছেলেটা তোর বাড়িতে কি করছে? একে এক্ষুনি এই বাড়ি থেকে বার কর, নাহলে আমি এক্ষুনি পুলিশ ডাকবো। এই ছেলেটা একটা খুব বাজে ছেলে, এই ছেলেটার মতো একটা বাজে ছেলে এই পৃথিবীতে দ্বিতীয়টা নেই। নিকিতা বলতে লাগলো, মানে তুই কি ওকে আগে থেকে চিনিস নাকি? অনুষ্কা বলল, চিনি মানে, এই ছেলেটার জন্যে আমার সমস্ত জীবন বরবাদ হয়ে গেছে। তুই জানিস না এই ছেলেটা আমার জীবনের কত বড় ক্ষতি করে দিয়েছে। আমি এক্ষুনি পুলিশ ডাকবো আর এই ছেলেটাকে পুলিশে ধরাবো। নিকিতা বলতে লাগলো, শান্ত হ, তুই শান্ত হয়ে এক জায়গায় বস আর আসল কথাটা আমাকে বল কি ঘটেছে। তখনই অনুষ্কা নিকিতাকে সেই ছেলেটির সম্বন্ধে অর্থাৎ শিবমের সম্বন্ধে যে ঘটনা বলল তা শোনার পর নিকিতা আর তার পরিবারের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। বন্ধুরা, অনুষ্কা আর শিবম একই স্কুলে পড়তো। স্কুলে পড়াকালীন অনুষ্কা আর শিবমের সঙ্গে পরিচয় হয় এবং শিবম তাকে প্রপোজ করে। বন্ধুরা, শিবমকে দেখতে খুব সুন্দর ছিল, খুব হ্যান্ডসাম ছিল, তাই অনুষ্কা প্রথম দেখাতেই শিবমকে ভালোবেসে ফেলেছিল আর তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক স্থাপন হয়েছিল। দীর্ঘ 4 বছর তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকে এবং এই সময়ে শিবম অনুষ্কাকে বিয়েও করে। বন্ধুরা, তারা দুজনেই লুকিয়ে বিয়ে করেছিল আর অনুষ্কার পরিবারের লোকও এটা জানতো না আর শিবমের বাড়ির লোক তো এটা জানতোই না। শিবম বাড়িতে এই ব্যাপারে কিছুই জানায়নি। কিন্তু কিছুদিনের মধ্যেই যখন অনুষ্কা গর্ভবতী হলো তখন অনুষ্কার পরিবারের লোকজন সমস্ত কিছু জেনে গেল।
বন্ধুরা, শিবম যখন অনুষ্কার মুখে একথা শুনেছিল যে সে গর্ভবতী, সে মা হতে চলেছে, তখন সে তার সঙ্গে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছেদ করে দিয়েছিল। সে বলেছিল, এটা অন্য কারোর সন্তান, তুমি অন্য কারোর সঙ্গে কিছু করেছো, কারণ আমার সঙ্গে তোমার এমন কিছুই হয়নি। সে তার আর অনুষ্কার সেই সমস্ত রকম সম্পর্ককে অস্বীকার করেছিল। সে বলেছিল, কোথায় তোমার আমার বিয়ে পর্যন্ত হয়নি। এদিকে অনুষ্কা যখন শিবমের মুখ থেকে কথা শুনেছিল তখন সে হতবাক হয়ে গেছিল, কারণ তার তো করার কিছুই ছিল না, কারণ তারা তো কোর্ট ম্যারেজ করেনি, কোনোরূপ কোনো প্রুফও তাদের কাছে ছিল না যে শিবম তাকে বিয়ে করেছে। সেই সময় অনুষ্কার জীবনটা পুরোপুরি ছারখার হয়ে গেছিল। সে এইচএস পরীক্ষা পর্যন্ত দিতে পারেনি। এদিকে অনুষ্কার বাবা তো ছিল না। অনুষ্কার মা যখন এই সমস্ত কথা শুনেছিল তখন তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। বন্ধুরা, এদিকে অনুষ্কার পরিবারের লোক যখন কথা শুনলো যে সে এমন একটা কাজ করেছে, তখন তারা যে কি করবে সেটা বুঝে উঠতে পারছিল না। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিল। অনুষ্কাকে তো সেই সন্তানকে জন্ম দিতেই হতো। নির্দিষ্ট দিনে অনুষ্কা একটি কন্যা সন্তানকে জন্ম দিল। তারপর পাড়া প্রতিবেশীর কাছে তাকে অনেক হেনস্থা হতে হয়েছিল। পরিবারের লোকজনও তাকে ঠিকভাবে মেনে নিতে পারেনি। অনুষ্কা আর অনুষ্কার দুই বোন আর তার মা তাদের পাড়া ছেড়ে অন্য একটি পাড়ায় বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে এবং তারপর অনুষ্কা আবারও পড়াশোনা শুরু করে এবং এইচএস পরীক্ষা দেয়। তারপর কলেজে ভর্তি হয়ে নিজের পড়াশোনা চালিয়ে যায়। বন্ধুরা, যখন অনুষ্কা নিকিতাকে এই সমস্ত কথা বলে যে শিবম তার সঙ্গে এমন এমন কাজ করেছে, তখন তার পরিবারের লোক হতবাক হয়ে যায়। বন্ধুরা, অনুষ্কাকে কিছু বলার মতো ক্ষমতাই শিবমের বাবা মার ছিল না, তারা তো হতবাক হয়ে গেছিল। এদিকে অনুষ্কা চিৎকার করে করে কাঁদছিল আর বলছিল, এই ছেলেটাকে আমি পুলিশে দেব, এই ছেলেটা আমার জীবন বরবাদ করে দিয়েছে। আজকে আমি আমার ওই ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে কিভাবে নিজের জীবন চালাচ্ছি, কিভাবে আমি আমার পড়াশোনা চালাচ্ছি, সেটা একমাত্র আমিই বলতে পারি। এদিকে নিকিতা যখন একথা শুনলো তখন সে অনুষ্কার কাছে গিয়ে অনুষ্কাকে সান্ত্বনা দিতে লাগলো আর বলতে লাগলো, দেখ, আমি জানি আমার ভাই অনেক খারাপ কাজ করে, কিন্তু আমাদেরকে তো তুই চিনিস, আমাকে তো তুই চিনিস। দেখ, আমাকে বিশ্বাস কর, আমরা এই সমস্ত ব্যাপার কিছুই জানতাম না। ও আমাদেরকে বাড়িতে এই সমস্ত কথা কিছুই জানায়নি। যদি আমরা জানতাম যে ও একজনকে বিয়ে করেছে এবং ওর একটা সন্তান আছে, তাহলে কি আমরা এই বিষয়টা নিয়ে এগোতাম না? আমরা কি এইটা হতে দিতাম? আমরা আমাদের পরিবারের সন্তানকে ওরকম অবস্থায় কোনোদিনও থাকতে দিতাম না। তখনই অনুষ্কা বলতে লাগলো, ও শুধুমাত্র আমার মেয়ে, এই লোকটার আমার মেয়ের প্রতি কোনো অধিকার নেই। এ শুধুমাত্র খারাপ কাজ করতে পারে, খারাপ জায়গায় লিপ্ত হতে পারে, একে পুলিশে দেওয়া ছাড়া আর কিচ্ছু করা যায় না। আমি তোকে বলছি, তুইও এর প্রতি কোনো মায়া মমতা রাখিস না, একে পুলিশে দে।
তখনই শিবমের মা শিবমের কাছে গেল এবং বলতে লাগলো, এই মেয়েটা যা বলছে তা কি সত্যি বলছে? শিবম মাথা নিচু করে সেখানে দাঁড়িয়েছিল। তখনই শিবমের মা শিবমের গালে জোরসে একটা থাপ্পড় কষিয়ে বলতে লাগলো, তোর মতো ছেলে থাকার থেকে না থাকা অনেক ভালো। আমার পরিবারের সন্তান, তোর রক্ত এইভাবে কষ্ট পাচ্ছে, দরিদ্রতার মধ্যে ভুগছে, আর তুই এইভাবে আরাম আয়েশের জীবন যাপন করছিস, তুই কেমন পিতা? তখনই শিবম নিজের মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো আর বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, আমি আর কখনো এমনটা করব না। শিবমের মুখ থেকে একথা শোনার পর শিবমের বাবা মা অনুষ্কার কাছে গিয়ে বলতে লাগলো, দেখো মা, আমার ছেলে যা করেছে তার জন্য তাকে তুমি ক্ষমা করে দাও, আর তুমি এই বাড়িতে এসে থাকো, তুমি আমার বাড়ির বউ, তুমি আমার বাড়িতে আসো। শিবমের বাবা বলতে লাগলো, আমার নাতনিকে আমি আমার কাছে নিয়ে আসতে চাই, তুমি আমার ছেলেকে ক্ষমা করো আর দয়া করে আমাদের পরিবারে চলে আসো, আমরা তোমাকে এই পরিবারের গৃহবধূ হিসেবে মেনে নিতে চাই। কিন্তু অনুষ্কা শিবমের সঙ্গে সংসার করতে রাজি ছিল না। সে বলতে লাগলো, এমন একটা ছেলের সঙ্গে আমি জীবনে কখনো সংসার করতে পারবো না, আমি শুধুমাত্র এই ছেলেটাকে জেল খাটাতে পারি, আর কিছু কাজ করতে পারি না এর সঙ্গে। তখনই নিকিতা অনুষ্কাকে বলতে লাগলো, দেখ তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার কথা শুনবি না? দেখ একবার অন্তত তুই ওকে ভালো হওয়ার সুযোগ দে। ও যখন বলছে যে ও ভালো হয়ে যাবে, তাহলে তুই একবার অন্তত ওকে সুযোগ দে। যদি ও ভালো না হয় তাহলে তোর যা ইচ্ছা তুই তাই করিস। যখন নিকিতা অনুষ্কার পায়ে পড়ে গেল এবং নিজের ভাইয়ের জন্য কাকুতি মিনতি করতে লাগলো, তখন অনুষ্কারও মন গলে গেল। সে বলতে লাগলো, দেখ শুধুমাত্র তোর কথা ভেবেই আমি তোর ভাইকে জেলে দিলাম না, আর এছাড়াও দেখ আমার ওর সঙ্গে সংসার করার কোনো ইচ্ছা নেই, তবে ও যখন সুযোগ চাইছে তবে আমি ওকে অবশ্যই একটা সুযোগ দেব। তারপর নিকিতার বাবা মা অনুষ্কার সঙ্গে অনুষ্কার বাড়িতে গেল এবং অনুষ্কার মার সঙ্গে কথাবার্তা বলল। তারা নিজের নাতনিকেও দেখলো। তারপর নির্দিষ্ট দিনে অনুষ্কা আর শিবমের বিয়ে দিয়ে দেওয়া হলো। বন্ধুরা, তারপর শিবম আস্তে আস্তে একজন ভালো মানুষে পরিণত হতে শুরু করলো। তার খারাপ অভ্যাসগুলো সে ত্যাগ করতে শুরু করলো। সে একটা ভালো ব্যবসা দিল এবং এখন সে নিজের ব্যবসায় উন্নতিও করেছে। সে খারাপ জায়গায় যাওয়া বন্ধ করে দিল, মদ্যপান করা বন্ধ করে দিল। অনুষ্কা তাকে ভালো মতোই নিজের মতো করে তৈরি করে নিয়েছিল। তবে বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি ধারণা? অনুষ্কার কি শিবমকে ক্ষমা করে দিয়ে তার জীবনে আবারও ফিরে আসা উচিত হয়েছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন। আজকের কাহিনীতেও অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আপনারা যদি এই শিক্ষণীয় বিষয়গুলো নিজের জীবনে গ্রহণ করতে পারেন তাহলে আমার এই কাহিনীটা বলা সার্থক হবে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো গল্পের সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।